প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকদিন পরে এই নিয়োগটা কিন্তু আটকে ছিল, দিবে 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 এরকম করে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি জানিয়ে দিতে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কতটুকু আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং আবেদন করার নিয়মাবলী, অনলাইনে না সরাসরি আবেদন করতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করি। জনপ্রশাসন মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মচারী শাখা তেইশ চার দুই হাজার তারিখ ছাড়পত্র এত মোতাবেক কিন্তু জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখানে কিন্তু আপনার যে উপজেলা নির্বাহী অফিস এবং গাজীপুর সার্কিট হাউজের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ নিয়োগ দিয়েছে। কিন্তু এটা যে গাজীপুরের যে স্থায়ী যারা বাসিন্দা আছেন তারা শুধু আবেদন করতে পারবেন, অন্য সবাই কিন্তু আবেদন করতে পারবেন না। আগে বলে দেয় ভিডিও শুরুতেই যে ভাই ভিডিও শেষে বললেন না, আপনি ভিডিও শুরুতে বলে দিলাম, শুধু গাজীপুরবাসী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখন এখানে কি কি পদ রয়েছে? এখানে রয়েছে অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা ছাব্বিশটি, একটি দুইটি না। অফিস সহায়ক পদ শূন্য পদের সংখ্যা ছাব্বিশটি, বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড। অফিস সহায়ক পদের কাজ কি সেই বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছি আমি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অহরহ ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাশ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। দুই নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, আটটি পদ। এখানে হলো বিশ নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণীর কর্মচারী। এখানে আবেদন করতে হলে আপনাদের মাধ্যমিক পাশ থাকতে হবে এবং সুষ্ঠু দেহের অধিকারী থাকতে হবে, রোগা পাতলা হলে হতে হবে হলে কিন্তু হবে না। নিরাপত্তা প্রহরী কাজকে এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যথেষ্ট পরিমাণ ভিডিও দেওয়া আছে, তাদের ওভার টাইম, তাদের সুযোগ সুবিধা সম্পূর্ণ বিষয় আপনারা দেখতে পারবেন। তারপরে পদটি রয়েছে আপনার পরিচ্ছন্নতা কর্মী, নয়টি শূন্য পদ, এটা হলো আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী। এখানে কিন্তু বিশ নাম্বার গ্রেড, এটা কিন্তু দেওয়াই আছে যে এই যে পরিচ্ছন্নতা কর্মী পদের কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পরে পদটা রয়েছে আপনার এইগুলো কিন্তু জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরে অফিস সহায়ক ছাব্বিশটি, নিরাপত্তা প্রহরী আটটি, পরিচ্ছন্ন কর্মী নয়টি। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, হাতে কিভাবে আবেদন করতে হয় তাও দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা নয়টি। পরে সার্কিট হাউসের জন্য কিন্তু আলাদাভাবে নিয়োগ দিছে গাজীপুর, যে এই সার্কিট হাউস কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ের আন্ডারে। এখানে বাবুর্চি দুইজন, বেতন গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড অষ্টম শ্রেণী পাস, রান্না বান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি মানে বাবুর্চি যে অ্যাসিস্ট্যান্ট থাকবে সে।
এখানে আবার একটি শূন্য পদ, এটাও চতুর্থ শ্রেণীর কর্মচারী, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, রান্না বান্নার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বেয়ারা পদ চারটি। এখানে এটাও চতুর্থ শ্রেণীর কর্মচারী, বিশ নাম্বার গ্রেড, যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং সম্মানের পরীক্ষায় পাস থাকতে হবে। এবং সাত নম্বর পদটি রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী একটি, পরিচ্ছন্ন কর্মী একটি, মালি একটি। এই তিনটা যে আপনারা আবেদন করবেন, এই তিনটার মধ্যে একটার মাধ্যমিক আর দুইটা হলো আহ অষ্টম শ্রেণী পাস, বুঝছেন? এই এগুলো সব হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আহ এটা বিশ নাম্বার গ্রেড, এই যেতগুলো কথা আমি বললাম সবগুলো। এখন আবেদনের শর্তাবলীর মধ্যে প্রার্থী অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং গাজীপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনারা যে বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা আছেন তারা চেষ্টা করলে আবেদন করতে পারবেন না যদি গাজীপুরের স্থায়ী বাসিন্দা না হন। নিয়োগপত্রর বিজ্ঞপ্তি, চাকরি নির্ধারিত আবেদন, জেলা ফরম, জেলা প্রশাসক ডব্লিউ ডব্লিউ ডট গাজীপুর যে জেলা প্রশাসক কার্যালয় আছে সেখান থেকে যে আবেদন কপি ডাউনলোড ডাউনলোড বা সংগ্রহ করতে পারবেন। এটা নির্ধারিত ফর্ম আবেদনে আগামী আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ছুটির দিন ব্যতীত সরাসরি সংরক্ষণ বক্সে অথবা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ডাকের ডাকের মাধ্যমে আপনারা কিন্তু এই গাজীপুরে এটা পৌঁছে দিতে পারবেন। এখানে আমি বলি, এটা অনলাইনে আবেদন না, এটা আপনার ওই গাজীপুরের যে ই আছে ওয়েবসাইট আছে, এখান থেকে ফর্ম আপনি পূরণ করবেন। পূরণ করার পরে আপনার ওইখানে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় ওইখানে বক্স আছে, ওইখানে বক্সে আপনি ফর্মটা পূরণ করে জমা দেবেন, অথবা আপনারা যে এর মাধ্যমে জমা দিতে পারবেন ডাকের মাধ্যমে। এখানে আরো বলা বলে দিয়েছে এখানে পাঁচ বাই পাঁচ ছবি লাগবে, তিন কপি রঙিন, গেজেট কর্মকর্তার যে সিলমোহর সত্যায়িত মানে সত্যায়িত করতে হবে এবং পরীক্ষার যে প্রার্থী থাকবেন তার বরাবর তাদের চালান নাম্বার এত মোতাবেক সোনালী ব্যাংকের পঞ্চাশ টাকা ফি, শাখা থেকে কোনো পঞ্চাশ টাকার সংযুক্ত ফি জমা দিতে হবে। সব থেকে কম সব থেকে কম ফিতে কিন্তু চাকরি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়, ফি মাত্র পঞ্চাশ টাকা। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই এই নিয়মাবলী আপনাদের যদি কোনো প্রকার কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।